শুভ সন্ধ্যা সবাইকে, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আজকে তোমাদের জন্য আরেকটা চটজলদি রেসিপি নিয়ে এলাম। অল্প কিছু উপকরণে মজার একটা ইয়ামি রেসিপি। দেখো কি বানালাম। সুজি দিয়ে একটা রেসিপি বানিয়েছি, মিষ্টি আইটেম। আমার মিষ্টি পছন্দ বেশি, আমি কদিন পর পরই একটা একটা মিষ্টি আইটেম ট্রাই করি। আজকে একটা আইটেম ট্রাই করেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করি। সুজির পিঠা একটু অন্যরকম, আমরা তো নানা রকমভাবে খাই, আজকে আরেক রকমভাবে তোমাদেরকে দেখাচ্ছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবা, সঙ্গে থাকবা। আর কি থেকে কি হলো দেখো, পুরো ভিডিওটা না দেখে কমেন্ট করবে না, পুরো ভিডিওটা দেখে একটা সুন্দর কমেন্ট করবে। আমার HeshelerAkhyan নামে ইউটিউব চ্যানেল আছে, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। কে কোথা থেকে দেখছো জানাবে কমেন্টে। সবার প্রথমে একটু লবণ নিয়ে নিয়েছি, তারপরে একটু চিনি নিয়ে নিয়েছি, খুবই সামান্য, কারণ দুধে চিনি দিয়ে জাল দিব সেজন্য চিনির পরিমাণটা কম। নিয়েছি 1 কাপ সুজি। 1 কাপ সুজিতেই অনেকখানি পিঠা হয়, কারণ সুজি ফোলে, সুজিটা খুলে, আর হচ্ছে 1 কাপের একটু কম পানি। তো এই সবটা দিয়ে আমি সুজিটা মাখিয়ে রাখবো একটু কতক্ষণ ভেজার জন্য, যেন সুজিটা খোলে। তারপরে ভিজিয়ে রাখার পরে দেখতে পাচ্ছ পুরোটা গলে গেছে পানি। 1 কাপ সুজিতে 1 কাপের চেয়ে একটু কম পানি লাগবে। তো কতক্ষণ রেখে দিব। এবার ভালো করে মিক্স করেছি যেন চিনিটা লবণটা ভালো করে লাগে। লবণটা হচ্ছে অপশনাল, মন না চাইলে দিও না। কিছুক্ষণ রেখে দিলাম 10 মিনিটের মতো। 10 মিনিট পরে তোমাদেরকে দেখাচ্ছি। এই 10 মিনিটে এর ফাঁকে আমি দুধ জাল দিয়ে নিচ্ছি। 1 কেজি দুধ একটু ঘন করে নিচ্ছি, আর দুধের মধ্যেও দিয়ে দিচ্ছি চিনি 1 কাপের একটু কম। তো দুধটা যতটা ঘন হবে খেতে ততটা সুজিটা মজা লাগবে। এটা তোমাদের উপর কতখানি করবে, আমি তো পরিমাণ বলে দিচ্ছি। এরপরে সুজিটা 10 মিনিট পরে সুজিতে দুটো ডিম মিশাচ্ছি। ডিমটা দিলে সুজিটা একটু ফ্লাফি হবে, ফুলবে ভালো। দুটো ডিম দিয়েছি আমি। আর হচ্ছে ভালো করে মেখে নিতে হবে, মিক্স করে নিতে হবে ডিমটা। হাত দিয়ে মিক্স করে নিচ্ছি, তোমরা চাইলে চামচ দিয়েও ফেটিয়ে নিতে পারো। ভালো করে এটা মেশাতে হবে খুব ভালো করে, যেন ডিমটা পুরোটা সুজির সঙ্গে খুব ভালো করে মিশে যায়। দেখতে পাচ্ছ আমি হাত দিয়েই করছি, তোমরা চাইলে হাত অ্যাভয়েড করতে পারো, অন্য যে কোনো কিছু চামচ বা যে কোনো মিক্সচার দিয়ে মিক্স করে নিতে পারো। তারপরে তেল গরম করছি, ডেকচির মধ্যে তেল গরম করে একদম একই টাইপের করে ছোট একটা চামচ নিয়েছি। এগুলো ফুলবে, সুজিগুলো ভালোই ফুলবে, যেহেতু এখানে ভিজিয়ে রাখা হয়েছিল বেশ কিছু সময়, আবার ডিম দেওয়া হয়েছে।
চিনি আছে সব কিছু। তো পিঠাগুলো ফুলে উঠবে। আমি ছোট একটা চামচে পরিমাণগুলো সব পিঠার যেন সমান থাকে সেটা রাখার জন্য একটা চামচে করে এক চামচ করেই দিচ্ছি। তো এই যখন ভাজা হবে খুব বেশি লালচে করব না, হালকা আঁচেই ভালো করে ভেজে তুলবো যেন কাঁচা না থাকে। এগুলো ফুলে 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 ডুমো ডুমো হয়ে যাবে। তো ভালো লাগলে রেসিপিটা একটা শেয়ার দিও। আমার ইউটিউব চ্যানেল আবার অনুরোধ রইল, HeshelerAkhyan নামে আছে, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবা। যারা ভিডিওটা এইটুকুন দেখেছো আমার ধন্যবাদ নিয়েও কে কোনখান থেকে দেখছো কমেন্টে জানিও। কারা কারা পিঠা পছন্দ করো শীতের মধ্যে, কারা কারা মিষ্টি পিঠা পছন্দ করো, কার ঝাল পিঠা পছন্দ, সবার পছন্দ তো একরকম না। যেমন আমার খুব মিষ্টি পছন্দ, আমি শীত আসছে থেকে খালি মিষ্টি জিনিস বানাচ্ছি, গুড় দিয়ে চিনি দিয়ে যেরকমই হোক। এই যে দেখো যেটা বলেছিলাম, খুব বেশি ভাজবো না, হালকা আছে ভালো করে চুলা কম আঁচের মধ্যে ভেজে নিয়ে দুধটা জাল দিয়ে চুলা একদম কমিয়ে রেখেছি। গরম দুধের মধ্যে পিঠাগুলো দিয়ে দিব। তো পিঠাগুলো দুধে সারা রাত ভিজিয়ে রেখে সকালে আবার দেখাবো। আর দুধের সরটা আমি তুলে ফেলেছিলাম, ঘি বানাচ্ছি বলে, তোমরা চাইলে সরটা রেখে দিতে পারো, আরও বেশি ইয়ামি হবে। আর এগুলো দুধ খেয়ে পিঠাগুলো আরও ফুলে উঠবে সকালবেলা, আর সেই মজা হয়, খুব ইয়ামি একটা পিঠা হয়। তো গরম গরম দিতে হবে দুধে, তাহলে দুধটা খুব ভালো করে সোক করতে পারবে। এই যে দেখো, খুব কিন্তু লালচে করিনি, যেরকম দেখছো সেরকমই এইটুকুনি আমি লালচে করেছি, হালকা একদম হালকা আছে, খুব ভালো করে ভেজে সেগুলো দুধের মধ্যে মিশিয়ে দিলাম। তো রেডি পিঠা, ইচ্ছা করলে গরম গরম এভাবেও খেতে পারো, ইচ্ছা করলে সারা রাত রেখে সকালে খেতে পারো। আমি একটু ফুটিয়ে নিয়েছি চুলার মধ্যে, দুধে জাল দিয়ে নিয়েছি, 7-8 মিনিটের মতো জাল দিয়েছি, যেন দুধটা ভেতরে ভালো করে ঢুকে পিঠাটা ভেঙে যাবে না, যেহেতু তেলে ভেজে নেওয়া হয়েছে সুজিটা। সুজির রসমালাইও ভাবতে পারো, বেশ মজা। সকালে দেখো দুধ খেয়ে পিঠাগুলো একদম ফুলে ফুলে কত বড় বড় হয়ে গেছে। তো তোমাদেরকে দেখাই, খাওয়ার জন্য নিচ্ছি। সেই মজা ছিল কিন্তু, সেই মজা হয়েছে। চটজলদি যাদের মিষ্টি আইটেম ভালো লাগে, মিষ্টি আইটেম বানাতে, সুজির রসমালাই বানিয়ে আমরা বাসায় নাম দিয়েছি এটা সুজির রসমালাই। খেতে কিন্তু দারুণ হয়েছে। আর দুধ আর একটু দেওয়া উচিত ছিল। তো কেমন হলো জানিও। আল্লাহ হাফেজ।